বাংলাদেশকে নতুনভাবে গড়তে বিদেশি বন্ধুদের সাথে সহযোগিতা চান ডক্টর ইউনূস। আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি রমজান আলী। এবার হাতে থাকা সর্বশেষ আপডেট জানিয়ে দিব। বৈষম্যহীন সমাজ ও সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে তরুণরা জীবন দিয়েছেন। তাদের এই স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে বিদেশি বন্ধুদের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Yunus.
And I did, because something fantastic happened in Bangladesh. Nobody could imagine at all that such a thing can happen. Young people. Young people just got together, said enough is enough. We don't want you anymore. This is the end. We want to mark it end.
মঙ্গলবার ২৭সেপ্টেম্বর সন্ধ্যায় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা এই সুযোগ হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলো পরিবর্তনের মাধ্যমে তরুণরা নতুন একটি বাংলাদেশ গড়তে চায়। এটি বাস্তবায়নের জন্য আপনাদের সবার সমর্থন প্রয়োজন। জাতিসংঘে বাংলাদেশ সদস্য ৫০তম বছরের উদযাপন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যুক্তরাষ্ট্রের মধ্যে দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ বিভিন্ন দেশের প্রতিনিধি দ্বারা অনুষ্ঠানে যোগ দেন। বাংলাদেশ ১৯৭৪ সালে ১৭সেপ্টেম্বর জাতিসংঘের পূর্ণ সদস্য পদ লাভ করেন। প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘ মহাসচিবের বৈঠক বৃহস্পতিবার সংবর্ধনা আয়োজনে প্রধান উপদেষ্টার সঙ্গে আরও ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শিক্ষার্থীদের আত্মত্যাগের কথা স্মরণ করে অধ্যাপক ডক্টর ইউনূস বলে, গোটা জাতি আজ ঐক্যবদ্ধ হও। যারা নতুন বাংলাদেশ স্বপ্ন দেখেছিলে আমরা তাদের হতাশ করতে চাই না। প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে একটি নতুন নির্বাচনের ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে তারা সরকারে কাজ করছে বলে তিনি উল্লেখ করেন। ডক্টর ইউনূস আরও বলেন, যুব সমাজের সামনে কোনো স্বপ্ন ছিল না। স্বৈরশাসক তাদের সকল স্বপ্ন ও ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছিল। তাই তারা স্বৈরশাসকের পতন ঘটাতে বুলেটের সামনে দাঁড়াতে পিছপা হয়নি। বিদেশি বন্ধুদের উদ্দেশ্যে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের তরুণরা যে সাহস দেখিয়েছেন তা আমাদের অভিভূত করেছে। বুলেটের সামনে দাঁড়িয়ে তারা পঙ্গুত্ব বরণ করছে, তারা কখনো পিছপা হয়নি। তিনি আরও বলেন, তরুণদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাংলাদেশ গড়তে আমরা আপনাদের পাশে চাই। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি আরও কয়েকটি বৈঠক ও অনুষ্ঠানে অংশ নেন। আগামী ২৭সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিবেন।